বলেন সবাই, হুজুর, আমরা ফরিদপুরের সন্তান, আপনাকে ওয়াদা দিলাম। একটু জোরে বলতে হবে যে ওয়াদা দিলাম, দোয়া শেষ না করে আমরা কেউ উঠে যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রব কে? Number 2, ওয়ামান নাবিয়ুকা তারিফু হাযা রাজুল? Do you know this person? Who is he? তাকে তুমি চেনো? যার মুখে দাড়ি আছে, নবীর সুন্নাহকে যা জীবন ইনস্ট্রাকশন হিসেবে ফলো করেছে, সে বলবে হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে সবাই কিন্তু উত্তর করতে পারবে না। আমার মুখের দিকে একবার সবাই দেখেন, আমি ঘেমে গেছি, আমি বুঝতেছি। I'm not looking nice right now, জানি। তবে একটা রিভিউ চাই, ভালোবেসে রিভিউ চাই, রিভিউ চাই, কমেন্ট চাই, মন্তব্য চাই সবার থেকে। আমার মুখে যে লম্বা চাপ দাড়ি আছে, এই যে একটু আব্বাজান ওনাকে নিয়ে পেছনে যান, সোনামণিকে নিয়ে পেছনে যান, নয় ওর আওয়াজে আমার ডিস্টার্ব হচ্ছে। তো একটা কথা বলতে গেলে mindset that should be fresh, এটা ফ্রেশ না হলে কথা সুন্দর হয় না। আমার দিকে সবাই তাকান। এই দাড়ি রেখে ফরিদপুরের ভাইয়েরা, আমাকে কি আনস্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ, আবার কোন আনস্মার্ট লাগতেছে? অনেক মেয়ে এখানে আছেন, আপনারা আমার কথা রাগ টাগ কইরেন না আমার প্রিয় বোনেরা। কিছু মেয়ে আছে এদের দাড়ি দেখলে গায়ে একটু চুলকায়, মানে দাড়িওয়ালা তো পছন্দ হয় না। আমার আফসোস এক জায়গায়, এই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ হয়। Why? Why? কেন? দিনদার যুবক কি দোষ করলো আপনার কাছে? গাঞ্জাখোর কেন পছন্দ হয় মেয়েদের? আমার রুচি বুঝে আসে না। রুচি কি এত খারাপ হয় একটা মানুষের? আর যেই মেয়েদের গাঞ্জাখোর পছন্দ, এরা বাসও খায় সেই লেভেলের বাস। কারণ গাঞ্জাখোর যুবক তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের জীবনের মূল্য বুঝবে কেমন করে? ফরিদপুরের যুবকেরা, বোনেরা ভালো হয়ে যান, মাসুদা বেগম ভালো হয়ে যান। আর অনেক মেয়েকে আমি নিজের চোখে দেখেছি, হ্যাঁ, আমি অলসো যুবক পার্সন, আমাকে তোমার বুঝতে হবে, তোমরা বুঝবা আমাকে, আমি বুঝবো তোমাদেরকে। কথা ঠিক আছে কিনা বলো? বলবে যে আপনার মুখে দাড়ি আছে তো, দাড়িটা আমার পছন্দ হচ্ছে না, আমার দাড়ি দেখলে একটু খ্যাত মনে হয়, একটু মুরব্বি মুরব্বি লাগে। তো মেয়েদের কথা মেয়েদের মতোই বলবে, তুমি মরদ মানুষ, তোমার কথা হবে বীর পুরুষের মতো, লাউড অ্যান্ড ক্লিয়ার কথা। অনেকের গায়ে লাগবে, I know that very well, but सच तो सच है मेरे दोस्त, इसे कोई इनकार नहीं कर सकता। সত্য আজীবন সত্যই থাকে। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না, সোজা কথা, তার মতো মেয়ে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই রাখে না।
আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে, সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। আমরা বলবো, হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর দেওয়ার জন্য শর্ত নবীর সুন্নাহকে মানতে হবে। নাম্বার 3, বলা হবে, ওমা দীনুক, তোমার ধর্মের নাম কি? বলেন সবাই, ধর্মের নাম। ফেরেশতা ডাক দিয়ে বলবে, ভাই, how do you know that? কেমনে তুমি জানো তোমার রব হচ্ছে আল্লাহ তাআলা, শেষ নবী হচ্ছে এই নবী, তোমার ধর্মের নাম ইসলাম? How do you know that? ওয়ামা ইলমুক, what's the source of your knowledge? তোমার জ্ঞানের উৎস কোথায়? আমরা বলবো আমাদের জ্ঞানের উৎস আল কোরআন, ঠিক কি না? আল্লাহ বলবে, এই ফেরেশতা, থামো থামো, স্টপ, আর প্রশ্ন করো না। আমার বান্দার কবরটাকে এখনই জান্নাতের বাগান হিসেবে কবুল করে নাও। আমার বান্দার কবরটাকে 70 গজ লম্বা করে দাও। সুবহানাল্লাহ। কবরে যাওয়ার পূর্বে, মৃত্যুর পূর্বে সবাইকে দুইটা আমলে ফোকাস করতে আবদার রাখবো। দুইটা আমল বলে শেষ করব। তবে আমার একটা ইচ্ছা আছে, দোয়া না করে আমরা কেউ ডান বাম আজকে হব না। রাজি আছেন তো? হ্যাঁ, কেউ যদি উঠে যায়, লুঙ্গি তো আছে নাকি, টান দিবেন। তবে লুঙ্গি এবং প্যান্ট টান দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন লুঙ্গি এবং প্যান্ট পরিপূর্ণ খুলে না যায়। এসেছেন আপনার ইচ্ছায়, যাবেন আপনি আমার ইচ্ছায়, ঠিক কিনা বলেন? আমার দিকে তাকায় বলেন, মৃত্যুর পূর্বে আমল লাগবে মোট কয়টা? এক, আপনার হৃদয়ে ভয় থাকতে হবে এক সত্তার। বলেন সবাই, তিনি কে? This is called in Arabic তাকওয়া। এটার নাম হচ্ছে আরবিতে তাকওয়া। আমি তাকওয়া দিয়ে তিনটা এক্সাম্পল দিব এন্ড এই চ্যাপ্টারটা শেষ করব। নাম্বার 1 এক্সাম্পল দিব আমার কলিজার টুকরা সম্মানিতা বোনদেরকে নিয়ে। এটাকে কেউ আবার নেগেটিভলি নেবেন না, নেগেটিভলি নেবেন না। দেখেন, বোরকা পরলে কিন্তু আসলে দিনদার, চরিত্রবান, মুত্তাকি মেয়ে হওয়া যায় না। বুঝাই বলছি, বুঝাই বলছি। দেখবেন অনেক মেয়ে আছে হাতেও মোজা, পায়েও মোজা। Even I feel so shocked যে পুরো মুখটাই নেকাব দিয়ে ঢাকা। এই মেয়েটা হিজাব পরে, নেকাব পরে, হাতে মোজা, পায়ে মোজা, আমি স্বচক্ষে দেখেছি বোরকাওয়ালি মেয়ে পার্কে গিয়ে বাদাম খাচ্ছে আর বয়ফ্রেন্ডের সঙ্গে বোরকা পরেই নষ্টামি করে বেড়াচ্ছে। দেখলে মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई है, इतनी अच्छी लड़की कोई भी नहीं हो सकता। No no, অনেক ভালো মেয়ে। কিন্তু যখন আমি দেখি বোরকা পরে মেয়েটা রাস্তায় বয়ফ্রেন্ডের সঙ্গে প্রেম করে বেড়ায় বোরকা পরে, তখন আমাকে বলতে বাধ্য হতে হয় যে উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। আমার কলিজার টুকরা বোনেরা, মুত্তাকি হওয়ার জন্য বোরকার আগে আপনার চরিত্র ভালো হওয়া লাগবে যুবক ভাই। 2 নাম্বার কথা, আমার কলিজার টুকরা মুরব্বী আব্বাজান, জানি আপনারা সীমিত এসেছেন, বাট একটা কথা বলছি আপনার শত্রু হিসেবে নয়, আপনার বন্ধু হিসেবে। মুরব্বীদেরকে আমি দেখেছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদেই পড়ে, তবে আফসোস লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, মুখে সাদা দাড়ি, চাপ দাড়ি, পাঞ্জাবি পরে, পায়জামা পরে, লুঙ্গি পরে, টুপিও পরে। এইরকম মুরব্বীকে আমি স্বচক্ষে দেখে বলছি, চায়ের দোকানে বসে বাম পায়ের উপরে ডান পা তুলে আর ওপেনলি চায়ের দোকানে সবার সামনে বসে, বলো মিথ্যা বললাম না সত্যি বললাম? আব্বাজান, আপনি আপনার জীবনের শেষ বয়সে এসে বিড়ি টানেন, আপনার বিড়ি টানা দেখে হাজার যুবক ইমান চরিত্র সব নষ্ট হয়ে যায়। লাস্ট এক্সাম্পল আমি যুবক ভাইদেরকে দিয়ে দিতে চাই, তবে আমি তোমার বন্ধু, তুমি আমাকে শত্রু ভেবো না, ঠিক আছে? তুমি ভাবতেছো যে হুজুর মাশাআল্লাহ যতই কম হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক কিন্তু পড়ি হুজুর, কিন্তু বেশিরভাগ যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি হবে, রাতের বেলা অশ্লীল ভিডিও না দেখলে ঘুম আসে না। হাজার যুবক আছে নামাজ পড়ে জুমার নামাজ বের হয়, বের হয়ে সেই জান আমি তো নামাজে ছিলাম। আচ্ছা বলেন, যেই নামাজ পড়ে আপনি আপনার জানকে ভুলতে পারলেন না, সে নামাজ দিয়ে আপনি আল্লাহকে ভয় করবেন কেমন করে, ঠিক কিনা বলেন? তাকওয়া শুধু মুখের বলি হলে হবে না, তাকওয়া থাকবে দিলের ভেতরে, তাকওয়া থাকবে অন্তরের ভেতরে, ঠিক কিনা? তবে তাকওয়া যাদের আছে, আমার আব্বা জান, ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার কাছে সময় খুবই কম নয়, আমি কথা বলতাম, আমার আরেকটা দায়িত্ব আছে।